Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে রয়েছো এবং তোমাদের যাদের সেকেন্ড সেমিস্টারের মাইনর বেঙ্গলি রয়েছে, ওকে, মাইনর বেঙ্গলির একটি গুরুত্বপূর্ণ টপিক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সামাজিক উপন্যাস চোখের বালি সম্পর্কে আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করব। তার আগে তোমাদের প্রতিবারের মতো এবারও বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে ক্লাস করতে চাও এবং নোটসপত্র যাবতীয় পেতে চাও, তাহলে ওপরে দেওয়া দুটো নাম্বার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার এই দুটো 7076398606 নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো, অথবা 6295916282 নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যে টোটাল কোর্স ফি রয়েছে, সমস্ত সাবজেক্ট মিলিয়ে যেটা টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 999 রুপিস। এই 999 রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের সমস্ত মানে ক্লাসেসগুলো তোমরা প্রতিনিয়তই পাবে অনলাইনে, এবং সমস্ত নোটসপত্র তোমরা কিন্তু এই 999 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। চোখের বালি। এই চোখের বালি হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি সামাজিক উপন্যাস। 1901 থেকে 2 সালের নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে কিন্তু এই যে চোখের বালি প্রকাশ হয়েছিল, এই উপন্যাসটি প্রকাশ হয়েছিল 1901 থেকে 2 সালে নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকায় ধারাবাহিকভাবে কিন্তু প্রকাশিত হয়। 1903 সালে বই আকারে প্রকাশিত হয় এই সামাজিক উপন্যাস চোখের বালি। ওকে, উপন্যাসের বিষয়বস্তু কি? সমাজ ও যুগ যুগান্তর্গত সংস্কারের সঙ্গে ব্যক্তি জীবনের বিরোধ হচ্ছে এই যে উপন্যাসের মূল কিন্তু কি বিষয়বস্তু। ওকে, আখ্যানুভাগ সংসারের সর্বময় কর্ত্রী মা, এক অনভিজ্ঞা বালিকা বধূ, এক বাল্য বিধবা ও তার প্রতি আকৃষ্ট দুই পুরুষকে কেন্দ্র করে কিন্তু এই যে উপন্যাসটি, এই উপন্যাসটি কিন্তু তৈরি হয়েছে। ওকে, উপন্যাসের চরিত্রগুলি হলো কি? মহেন্দ্র, আশা, বিহারী, বিনোদিনী, রাজলক্ষ্মী, অন্নপূর্ণা হচ্ছে এই যে উপন্যাস, এই উপন্যাসের মেইন চরিত্রগুলো। ওকে, মহেন্দ্র তার মা রাজলক্ষ্মীর এর প্রথম অনুরোধে বিনোদিনীকে বিবাহ করে না, কিন্তু পরে তার কাকির অনুরোধে আশাকে বিয়ে করে, কিন্তু আশাকে বিয়ে করে সে তার মা ও পুরাতন মা কাকি ও পুরাতন বন্ধু বিহারীকে কি করে ভুলে যায়, কিন্তু শেষে নানা বিঘ্ন শেষে আবারও ফিরে আসে। ওকে, লাস্ট প্যারাগ্রাফ। 1901 সালে মার্চ মাসে বন্ধু প্রিয়নাথ সেনকে তিনি একটি চিঠি লেখেন এবং সেই চিঠিতে তিনি জানিয়েছিলেন, মানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সেই চিঠিতে জানিয়েছিলেন যে বিনোদিনী লিখতে আরম্ভ করেছি, কিন্তু তার উপরে ভারতী এবং বঙ্গদর্শন উভয়ই দৃষ্টি দিয়েছেন। ভারতী প্রত্যহই তার ভিক্ষা পাত্রটি আমার দ্বারে ফেরাচ্ছেন। এমন করলে আমি তো আর বাঁচবো নি, এমন করলে আমি তো আর বাঁচি না। অর্থাৎ চোখের বালি উপন্যাসটি প্রথম প্রকাশের কর্তৃত্ব নিতে ভারতী ও নব্য পর্যায় বঙ্গদর্শন উভয় পত্রিকায় সচেষ্ট হয়েছিল। ওকে, তো স্টুডেন্টস আজকের জন্য এই যে নোটটা, এটা হচ্ছে তোমাদের 3 মার্কসের জন্য একটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ওকে, তো এই নোটটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো, চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে দেওয়া বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা এই রিলেটেড তোমাদের কলেজের যাবতীয় নোটসপত্র আমরা এই ইউটিউব চ্যানেলে এইভাবে করে ক্লাসেসগুলো দিতে থাকি, ঠিক আছে? তো ভিডিও মানে চ্যানেলে নতুন থাকলে আমি যেটা বললাম সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। Till that, keep learning, keep exploring. Thank you so much.